की सौगात देखो आ गई।
বাংলাদেশের গসিপ কুইন আলোচিত অভিনেত্রী পরীমণি আবারও শিরোনামে শীর্ষে তরুণ গায়ক শেখ সাদীর সঙ্গে। তাদের প্রেমের গুঞ্জনটা খুব একটা পুরনো হয়নি। এই বছরের শুরুতে পরীমনির সঙ্গে শেখ সাদীকে আদালতে দেখা গেছে। এমনকি পরীমনির জামিনদারও ছিলেন এই তরুণ গায়ক শেখ সাদী।
ভরে না ভরে না আখি, তোরে যতন করে রাখি।
তারপরে দুজনের ঘুরতে যাওয়া, রোমান্টিক ফেসবুক পোস্ট গুঞ্জনকে অনেকটা প্রশ্রয় দিয়েছিল। তবে সম্পর্কটা বেশি দিন টেকেনি। কিন্তু এ বছরের এপ্রিলে আবারও শিরোনামে এসেছেন পরীমণি ও শেখ সাদী। মাঝখানে শোনা যায় তাদের দুজনের সম্পর্ক আর নেই, কিন্তু সত্যটা জানা যায়নি। অভিনেত্রী পরীমণি ও শেখ সাদী প্রেমের গুঞ্জন নিয়ে প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেননি, বরাবরই জটিল উত্তর দিয়েছেন তারা। এবার মাছরাঙ্গা টেলিভিশনে behind the frame with R R K অনুষ্ঠানে বিষয়টি খোলাসা করেছেন পরীমণি। সাদীর সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে এক প্রশ্নের জবাবে প্রেমের বিষয়টি অস্বীকার করেছেন পরীমণি। তিনি হাসতে হাসতে বলেন, ও আমার ছোট ভাই, ও আমার ছোট ভাইয়ের মতো। এর আগে এক সাক্ষাৎকারে শেখ সাদী প্রসঙ্গে পরীমণি বলেছিলেন, একটা খারাপ সময়ের মধ্য দিয়ে আমার জীবন চলছে। বিপদের সময় যে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু। আমি এই জীবনে অনেক শুভাকাঙ্ক্ষী পেয়েছি, এখনও আমার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে। আমার সুখ দুঃখের গল্পগুলো তাদের সঙ্গে শেয়ার করি, এতে আমি ভালো থাকি। আবার এক সাক্ষাৎকারে শেখ সাদী বলেছিলেন, আমিও ইন্ডাস্ট্রিতে কাজ করছি অনেক দিন ধরে।
যতবার তোরে আমি দেখি, ভরে না ভরে না আখি, তোরে যতন করে রাখি।
পরীমনির অনেক ইতিবাচক গুণ রয়েছে, বিপদ আপদে মানুষের পাশে থাকেন। আমি তার মঙ্গল কামনা করি সবসময়। তাদের কথার ভিত্তিতে বোঝা যায় তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কিন্তু শেষমেশ যাই হোক, ঢালিউড পাড়ায় কিছু ঘটলে কিছু রটবেই।
झूम गाए, आओ जश्न मनाए।
জান্নাতুল ফেরদৌস শতাব্দী, সুখবর।